আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো আমার খামারের ভিতরে গরুগুলো কিভাবে তারা মানে থাকে আর কি। কিছু গরু আছে আপনার মানে বাঁধা থাকে, আর বেশিরভাগই গরু আপনার আলগা থাকে আর কি। মানে যেগুলো যে গাভী থেকে আপনার দুধ দহন করি সেগুলো বাছুরগুলি বাঁধা থাকে, আর যেগুলো থেকে দুধ দহন করি না সেগুলো আলগা থাকে আর কি। দেখেন আসলে আলগা যখন থাকে, দড়ি মুক্ত থাকে, তখন তারা একসাথে মানে অল্প জায়গাতে মানে অধিক গরু লালন পালন করা যায় আর কি। দেখেন এখানে একটার সাথে আরেকটা শুয়ে আর কি। আসলে এটা আপনাদেরকে দেখায় দেখাইতেছি যে অনেকে মনে করেন দড়ি দিয়ে বাইন্ধে রাখে গরুগুলিকে। আসলে দেখেন যে যে যার মতো করে যেখানে ভালো জায়গা পায় সেখানে শুইতেছে। এই যে এটা হচ্ছে আমার ব্রাহ্মা গরু, এই গরুটা এখানে শুয়ে রয়েছে, দেখেন শুইছে। আসলে এভাবে আমি সবসময় গরুগুলিকে এভাবে রাখি আর কি। আর যেগুলি একটু দুষ্ট প্রকৃতি সেগুলো বাঁধা রাখি, বেশিরভাগই আমি আলগা থাকে আর কি। এই হলো আমাদের খামারের অবস্থা। দেখেন মাশাআল্লাহ দিলে গরুগুলি কত সুন্দরভাবে তারা সেরেছে, একদম পরি পরিপাটিভাবে, একদম পরিষ্কার, বৃষ্টিতে ভিজা, তাদের শরীরে কোনো ময়লা নাই, একদম পরিষ্কার হয়ে গেছে। দেখেন চকচক করতেছে। এখন মাঠে মাঠে থেকে তারা ঘাস খাইছে, ঘাস খাওয়ার পরে এভাবে শুয়ে থাকে আর কি। আসলে এরকম এরকমভাবে মনে হয় মনে মনে হয় না মানুষে পা লালন পালন করে, মানুষে দড়ি দিয়ে বাইঁধে রাখে গরুগুলিকে। আর আমি আসলে এভাবে তাদেরকে মুক্ত হয়ে রাখি, কারণ জায়গা অল্প জায়গাতে বেশি সংখ্যক গরু থাকতে পারে আর কি। এই যে এখানে দুইটা বাছুর, ওদেরকে এখানে বাঁধা হয়েছে। এটা আমাদের একটা মেশিন, চপ করার মেশিন। এটা আমার ভ্যান গাড়ি, এই গাড়ি দিয়ে মাটি থেকে ঘাস আনা হয়। আসলে হঠাৎ করে মনে হলো আপনাদেরকে দেখায় যে শুধু মাঠে গরু দেখান, খামারে গরু দেখান না। এখন আসলে আপনাদেরকে দেখাইতেছি গরুগুলি।